একটু এই যে আনারস এইভাবে করে সবগুলা কাটবো, আর একটা খালি পিঙ্কির ঘরে দিয়ে দিবা, আর দুইটা আমরা কেটে এইভাবে নিব না, এগুলা কাইটা নেই। কয়টা আনছে আনারস? কোথেকে আনছে এটি? হ্যাঁ
দশটা। শ্রীমঙ্গল থেকে আনবার কইতে গেল।
না, শ্রীমঙ্গল না,
শ্রীমঙ্গলের আনারসই হবাই যায়।
তোর ভাই চিটাগাং থেকে আনছে।
শ্রীমঙ্গলের আনারস।
আচ্ছা আমি জিজ্ঞাই মানে পিঙ্কি তারা দিল আর কোন থাকবে না। কয়টা আনছে আনারস? কোথেকে আনছে এটি? হ্যাঁ
দশটা। শ্রীমঙ্গল থেকে আনবার কইতে গেল।
না, শ্রীমঙ্গল না,
শ্রীমঙ্গলের আনারসই হবাই যায়।
তোর ভাই চিটাগাং থেকে আনছে।
শ্রীমঙ্গলের আনারস।
আচ্ছা আমি জিজ্ঞাই মানে পিঙ্কি তারা দিল আর কোন থাকবে না। বিসমিল্লাহ, আনারস কাটতেছি। এই বছরের প্রথম আনারস আমাদের মনে হয়। খাওয়াইয়া গেছিল
প্রথম না না না, এর বাদে আবার আনছে না।
না, তোর আব্বু খাওয়াইয়া যাওয়ার পর আনারস কেন হয়েছে? না না হয়েছে না। সামনের আব্বু খাওয়ানোর কিনা খাওয়াইয়া দিয়ে যে গেছে, আর কখনো আনারস আমাদের ঘরে আনা হয়নি, এই প্রথম আনা হচ্ছে। এই যে কাটলাম, দেখা যায়নি নাকি তা কাটতে তো আসি, খাইতে পারবো না আল্লাহ জানে। আমি খাইলে নিয়ে আবার সমস্যা করে পেটের ভিতরে। আনারস কাটা হয়েছে লস, মানে সব ফালাইয়া দিয়ে।